এই বাংলায় জাগি ভরপুর।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অ্যান্ড আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Please watch my full video. আজকের ভিডিওতে বলবো ইস্পাহানি মির্জাপুর চ্যানেল I থেকে সামগ্রী পুরস্কার পেলাম। ভাবলাম যে ভিডিওটি আপনাদের মাঝে শেয়ার করি, সেই জায়গা থেকে শেয়ার করা। তো ইস্পাহানি মির্জাপুর চ্যানেল I থেকে যে পুরস্কারটি পেয়েছি সেই পুরস্কারের মধ্যে কি কি আছে সঠিকটা আমি এখনও জানি না। তো আপনাদেরকে পুরো ভিডিওর মধ্যে আনবক্সিং করে দেখাবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। Let's start now. Ispahani Mirzapur channel I থেকে যে পুরস্কারটি পেলাম সেটা এখন আমরা আনবক্সিং করব। ভাবলাম যে ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করি। Please watch my full video. তো ভিতরে কি কি আছে জানি না, আনবক্সিং করলেই বোঝা যাবে। এই যেটা আনবক্সিং করলাম, এখন এটা খুলে দেখব। সর্বপ্রথম মাইটি চিপস, ঠিক আছে, তারপরে মাইটি চিপস দেখতে পাচ্ছেন, তারপরে আছে গ্রিন টি, তারপরে আছে butter cookies biscuit, butter cookies biscuit আছে, তারপরে ইস্পাহানি মির্জাপুর চায়ের শ্রেষ্ঠ ব্র্যান্ডের চা, তারপরে আরেকটি ইস্পাহানি মির্জাপুরের চা, তারপর এটার মধ্যে ইস্পি ট্যাং ইস্পি, তারপর আরো একটি পুরস্কার আছে এটার মধ্যে দেখি, বাটার ফুল বিস্কুট। তো এই ছিল আজকের video. Stay tuned for next video. Then thank you for watching.